কি এই
আমি দেখতেছি আমার শহরের বউ কিরকম গ্রামের মেয়েদের মতো পিঠা বানাচ্ছে। কি পিঠা?
হম পারি না, আমি সব পারি। আমি শুধু ওই চিতাই পিঠা বাদে, চিতই পিঠা বাদে সব পারি ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে কি বলবো, আহ কি মজা।
এই বছরের ফার্স্ট তালের পিঠা, মানে তালগুলো খুব সুন্দর, একদম মিষ্টি তাল।
হ্যাঁ, তালের পিঠা। এই যে তাল এখনো একটা আছে, আবার খাওয়া হবে। এই যে তাল,
দুপুরবেলা আমরা ভাত না খেয়ে এই যে ভাতের আড়ি রেখে আমরা তালের পিঠা বানাই খাচ্ছি।
সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, ঠিক আছে? অনেক মানে পছন্দ করতাম এই তালের পিঠাগুলো, মা বানায় দিত।
তালের রুটিও বানাবানি এক সময়, তালের রুটি মজা লাগে।
আর হুম, চুলার পিঠে বসে বসে খাইতাম। যেমন মনে করো যে আহ, কাঠের চুলা তো, মানে মাটির চুলা আর কি, কাঠ দিয়ে রান্না করতো, ওইটা অনেক ভালো লাগতো।
হুম,
এই যে তাল, এটা হচ্ছে একটা আছে এখনো, আর একটা ভাঙা হয়েছে, অনেক বড় তাল তো অনেক হয়েছে আর কি।
আমি তালের বড়ার এই শেপটা ভালো দিতে পারি,
আর এই যে তালের পিঠা, এই যে আমার রাঁধুনি, সে তালের পিঠা বানাইতেছে।
আমি বানাই আর খাই।
হুম, সব বিষয়ে এক্সপার্ট। কেমন হয়েছে তাই বলো? অসাধারণ।
মজা,
হ্যাঁ, কালারটা তো জোস আসছে, কালারটা অনেক সুন্দর হয়েছে, একদম তালের কালার,
মস মস একদম।
মসমসা।
হুম, আর সফট। একটু গমের আটা দিছি এক মুঠো।
আচ্ছা, এই সফট করার জন্য কি করতে হবে একটু বলো না। মানে তাল তো এখন শহরে কম বেশি সবাই পায়, এরা তো খাবে, বানায় খাবে, তা কি করে বানাবে আর কি একটু বলো দি, সহজ, একটু সহজে বলে দাও।
তালের পিঠা সবাই বানাতে পারে। বললাম না তালের পিঠা সবাই বানাতে পারে, বললে মানুষ ভাববে নাকি
ঠিক আছে, তারপরেও তারপরে এরকম মসমসে হবে কি করলে, এটা একটু বলে দাও।
চালের গুঁড়া দিতে হয়, তার মধ্যে সফট করার জন্য একটু এক মুঠো গমের আটা, গমের আটা দিয়ে দিলে তালের মিশ্রণটা দিয়ে ব্যাটারটা না।
হুম, বেকিং পাউডার বেকিং পাউডার দেওয়া লাগবে নাকি? তাহলে একটু ফুল তো।
হ্যাঁ, কম ফুলছে, কম ফুলছে।
না, অনেক ফুলিছে, অনেক সুন্দর লাগতেছে, সিরিয়াসলি জোস লাগতেছে, জোস।
পিঠার মধ্যে কত বেকিং পাউডার দেয়?
কেমনে বুঝাই।
বেকিং পাউডার দেয় হচ্ছে তোমার পেঁয়াজি, বেগুনি, আলু চপের মধ্যে বেকিং পাউডার দেয়।
হুম, আচ্ছা, এইটা কখন বানাবা? এটা দিয়ে কখন বানাবা? এগুলো ফ্রিজে রাখলে হবে না?
দুইটা তাল মানে আমার মাথার উপরে চাপ এনে দিছে।
হুম,
হ্যাঁ, এবার কখন কবা করো।
চাপ এনে দেও না, তালের পিঠা সিজনের সিজনে যা পাওয়া যায় সেটা খাইতে হবে, এখন তালের সময়, ভরপুর সময়।
যে মানুষ আমি এই যে এক গ্লাস পানি দিলে খেতাম না, এখন দুটো তাল আমার এখন ম্যাশ করতেছে। একটা তাল করছি, একটা তাল বিকালে করবো আস্তে আস্তে।
আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে নাকি দেখো, উল্টাই দাও। তো গাইস কেমন লাগলো এটা বলেন। আহ তালের পিঠা কিন্তু খুব স্বাদ হয়েছে, আমি একটা খাই, বিসমিল্লাহ। হুম, অনেক মিষ্টি হয়েছে। আর এর ভিতরে একটু চিনি দেওয়া আছে না?
আরে তালের পিঠা হচ্ছে যে কোনো পিঠা ঠান্ডা হলে বেশি মিষ্টি হয়, গরম গরম বোঝা যায় না।
হুম হুম, ঝাল জিনিস গরম খাইতে হয় আর মিষ্টি জিনিস ঠান্ডা খাইতে হয়।
ঠান্ডা
হুম, ভালো লাগতেছে।
বানাই দিলে মজাই লাগে। হুম, বানাই বানাই দিলে মজাই লাগে।
হুম, আচ্ছা তাল আরো নিয়ে আসবেন, হ্যাঁ পাঁচ সাতটা, আরো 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 পাঁচ সাতটা নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ, পাঁচ সাতটা কি আর বলবো তোমারে, পাঁচ সাতটা কাজের লোক নিয়ে এসে তালের সাথে
হ্যাঁ, কেন তুমি এরকম করে এরকম করে বানায় পরে তুমি
পাক্কায় এক দেড় ঘন্টা লাগছে আমার ওই তালে একটা তাল করতে।
ফ্রিজে রেখে দিবা, ফ্রিজে রেখে দিবা।
এই তাল কতগুলো হবে না, কি আর করা লাগে নাকি, আর নিয়ে আসা লাগবে না, দুটো।
হুম, সুপার সুপার।